শুধু মানুষ হতভাগা একটা প্রাণী যে আল্লাহর জমিনে আল্লাহর জমিনে থেকে আল্লাহর খেয়ে আল্লাহর পরে আল্লাহর বাতাস থেকে শ্বাস নিয়ে আল্লাহর দেওয়া পানি পান করে আল্লাহ পাকের দেওয়া অর্থ সম্পদ রিজিক স্ত্রী সন্তান সব ভোগ করে আল্লাহরই জমিনে আল্লাহ বিরোধী আইন চালু করে দিয়েছে এই মানুষই একটা হতভাগা প্রাণী মন খারাপ করেন না আমার কথা রাগ করেন না এটা বাস্তব আর আমার দিকে তেরে এসে কোনো লাভ নাই কারণ এটা হচ্ছে অকাট্য সত্য কথা যে আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেলাফতে দায়িত্ব পালন করছি না আমরা আল্লাহ পাকের জমিনে আল্লাহর নিয়ামত গুলো ভোগ করে আল্লাহ বিরোধী অপশক্তির স্বার্থ রক্ষা করছে না হলে বাংলাদেশের মতো জায়গায় কেউ ট্রান্সজেন্ডার চালু করতে পারে একটা নব্বই ভাগ মুসলিমের দেশে কেউ সুভিত্তিক ব্যাংকিং সিস্টেম চালু করতে পারে মদের বার চালু করতে পারে জেনার লাইসেন্স দিতে পারে পতিতালয় লাইসেন্স প্রাপ্ত হয় কখনো ওই যে যাত্রা পালাগান ঢাক ঢাকঢোল ঢুকি তবলা বাঁচতেছে কেউ প্রতিবাদও করতে পারে না করতে গেলে তাকে বলা হয় সে মৌলবাদী সে সন্ত্রাসী সে জঙ্গি উগ্রবাদী তো আমরা যদি আল্লাহ পাকের জমিনে আল্লাহর খেয়ে আল্লাহর পড়ে আল্লাহ করে এই যদি হয় আমাদের অবস্থা তাহলে আমাকে আপনি বলেন যে আল্লাহ যে আমাদের হাতে আল্লাহ এই এই দুনিয়াতে বিজয় দিবে আর কোন জাতি নাই পুরো মহাবিশ্বে সবাই আল্লাহর হুকুম মেনে চলে সুরাবানি ইসরায়েল পড়েন এমন কোন সৃষ্টি নাই আল্লাহ পাকে যে আল্লাহর আল্লাহরি পাঠ করে না শুধু মানুষই হতবাগা একটা সৃষ্টি আমরা আল্লাহ মাফ করেন আমাদেরকে নামাজও পড়ে না কি করে পাঁচ বার দিনে বলা হচ্ছে হাইয়া ফলে সাফল্যের জন্য আসো সলাতের জন্য আসো কল্যাণের জন্য আসো কানে ঢুকে ঢুকে না যায় না নামাজ পড়তে কোরান ওই যে বললাম বাসায় সবার বাসায় কোরান আছে এমন কোন ব্যক্তি আছেন আপনারা যে আপনাদের বাসায় কোরান নাই প্রত্যেকের বাসায় আছে এমন কি আপনার ফোনের মধ্যে অ্যাপসে আছে খুলে দেখার সময় নাই সময় কোথায় মানে এত ব্যস্ত সকাল থেকে রাত পর্যন্ত এতই ব্যস্ত মানুষ হতভাগা যে খুলে দেখার সময় নাই আবার বলে এসব কথা বললে আবার বলছে যে বলবে যে আমরা কি ইসলাম কম বুঝি আপনারাই ইসলাম বুঝেন আমরা বুঝি না আপনারাই মুসলমান আমরা মুসলমান না এইগুলো বলবে ঠিকই বলেছিলেন আজকে থেকে এই বছর আল্লাহ আগে ইসলাম ধ্বংস হবে যখন দেখবা তিনটা বিষয় সমাজে চলছে এক দলাতুল আলেম আলেমরা যখন পদভ্রষ্ট হয়ে যাবে তখন সমাজে ইসলাম ধ্বংস হয়ে যাবে দুই ওয়াল আইম বাতুল যখন আসবে এমন কিছু শাসক যারা পথভ্রষ্ট লিন তখন সমাজ ইসলাম ধ্বংস হবে আর ওয়াল মুনাফিক যে মুনাফেকরা যখন আল্লাহর কিতাব নিয়ে বাকবিতনটা করবে মুনাফেকরাই বাকবিতনটা করবে যে আমরাই বেশি বুঝি ইসলাম তোমরা বুঝো না আর বাংলাদেশে টকশোয়ের সংস্কৃতি চালু না হলে আমরা এটা বুঝতেও পারতাম না যে আসলে হাদিসটা সত্য বাথর উপর দিয়ে যায় কথা কিছু না পরে লেকচার রিপিট শুনে নিন মূল জায়গায় আসি কোরআন ঘরে আসে আমরা তেলাওয়াত করি না নামাজের আজান কানে আসে নামাজে যাই না শেষ রাত্রে পাক প্রথম আসমানে নেমে আসেন কীভাবে নেমে আসেন আমরা জানি না ওইটার কাইফিয়াত ব্যাখ্যা করার আমাদের দরকারও নাই পাক বলেছেন বাস ইমান রাখি এবং আল্লাহ পাক আহ্বান করতে থাকেন কে আছো আমার কাছে কিছু চাইবা আমি তোমাকে দিব কে আছো আমাকে ডাকবা আমি তোমার ডাকে সারা দিব কে আছো আমার কাছে ক্ষমা ক্ষমা চাইবা আমি করে দিব এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক আহ্বান করতে থাকেন আমরা ওই সময় ফেসবুক টেসবুক চালাই রিল্যাক্সে ঘুম দিই তাহলে নামাজের আজান কানে যায় নামাজ করি না কোরআন বাসায় আসে তেলাওয়াত করি না খুলেও দেখি না চল্লিশে কুলখানি বাদ দিয়ে আর শেষ রাত্রে আল্লাহ আহ্বান করতে থাকেন আমি উঠে করে দুইটা রাগাত নামাজ পড়ে একটু দোয়া করবো সেটা পারি না এই আমি আবার যখন দিনের এলম শিখতে যাই এমন শিখতে যাই যেখানে নারী পুরুষ একাকার অবস্থা ফ্রি মিক্সিং আমি এমন এলেম শিখতে চাই যে এলেমটা আমাকে বিশ বছরে বিষটা সুরাও শিখায় না বিষ্ঠা হাদিস আপনার মুখস্থ নাই আমি চ্যালেঞ্জ করতেছি আপনাকে مستحضرة شرشرة شرشرة هاديس كالي جمعان جبنا عن امير المؤمنين عمر بن الخطاب رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم انما العمل بالنيات وانما لكل امر من نوى فمن كانت هجرته الى الله ورسوله فهجرته الى الله ورسوله ومن كانت هجرته الى الدنيا يصيبها او امراة يتزوجها فهجرته الى ما هاجر ইলাই এরকম ছোট্ট ছোট্ট আপনি আমাকে বিষ্ঠা হাদিস শুনান যারা বিশ বছর পড়াশোনা করেছেন জেনারেল লাইনে সাহস আছে এই হয়েছে আপনাদের শিক্ষার অবস্থা তারপরে আপনি আবার যখন চাকরি ক্ষেত্রে যান ঘুষ ছাড়া আপনার চাকরি হচ্ছে না এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আবার চাকরি ব্যবসা বাণিজ্য যাই করছেন এর মধ্যে ম্যান্ডেটরি মাস্ট বি কি আছে মাপে কম দেওয়া তো আসেই পণ্যের সম্পদ আত্মসাত আছেই পণ্যের ভেজাল দেওয়া তো আসেই তারপরে সিন্ডিকেট তো আসেই যেটার দাম এখন এই রজবের আছে কয় তারিখ রজবের চোদ্দ পনেরো হবে না তো এই রজবের চোদ্দ পনেরোতে যে পণ্যের দাম দুশো টাকা দেড় মাস পরেই সে পণ্যের দাম হবে চারশো টাকা এই হলো অর্থনৈতিক জীবনের অবস্থা আর সুদের সাথে সম্পৃক্ত না হলেও তো আমাদের ঘুম হচ্ছে না বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম বাংলা বলি না আমরা একাধিক সুদি এনজিও আছে সবাই সুদি কারবার করতেছে আমাদের মা বোনরা ওখানে সমিতিতে নাম লেখাচ্ছে আমরাও নাম লেখাইছি অনেকে কিস্তি শোধ করতে হচ্ছে জমি বন্ধক রাখো বাছুর বন্ধক রাখো গরু বন্ধক রাখো

আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে কি বুঝলেন আল্লাহ বলছেন যারা সুদ খায় বা সুদ না ছাড়ে এরা আল্লাহ এবং তার রসুল মুহাম্মদ সাল্লি সাল্লামের বিরুদ্ধে অস্ত্র নিয়ে দাঁড়ায় আসে আপনার আমার কল্যাণ হবে না ভাই দুনিয়ায় পরকালে কল্যাণ হবে না আমরা হাউসে কাউসারের পানি তো পাবো ইনশাল্লাহ আমরা কবরের উত্তর তো দিতে পারবো ইনশাল্লাহ আমাদের জন্য সুপারিশ তো করবেন ইনশাআল্লাহ সুপারিশ তো নবীজি করবেন এটা ঠিক আছে এটা তো ঠিক আছে কিন্তু যে বললেন সুদ যদি তোমরা না ছাড়ো তাহলে জেনে রেখো তোমরা আল্লাহ এবং তার রাসুলের বিরুদ্ধে যুদ্ধ করতেছ এখন এটা আমরা কিভাবে আল্লাহ পাককে বুঝ দিব দুনিয়াতে বুঝ দিলাম দুনিয়াতে হয়তো কারো ক্ষমতা আছে জবানটা বন্ধ করে দিল এই কথা বলতে পারবেন না চুপ একদম সম্ভব কি না দুনিয়াতে হয়তো সুদের মহাজন যারা একত্রিত হয়ে দেখা গেল যে একে তো সরাইতে হবে রাস্তা থেকে এত মারাত্মক কথা বলতেছে সরাই না হয় দিল হতেও তো পারে ইতিহাসে হয় নাই এমন তারপরে কারো হয়তো দুনিয়াবি দুনিয়া বিস্বার্থ আছে বুঝাচ্ছে আমার বউ আছে বাচ্চা আছে চাকরি বাকরি ক্যামনে ছাড়ি ইত্যাদি তো সব না হয় বুঝলাম আল্লাহবাগের সামনে আপনি এখন কি বুঝটা দিবেন রাসুলের সামনে দাঁড়ায় কি কি বুঝটা দিবেন জবাবটা আর কাল হোক দিতে হবে কি না পরকালে যেতে হবে তো নাকি তাই যদি হয় এটা যদি আমাদের ফাইনাল ডেস্টিনেশন হয় চূড়ান্ত গন্তব্য হয় তাহলে কোন ব্যক্তি বুদ্ধিমান যে দুনিয়াতে সংশোধিত হয় সে নাকি পরকালে যে ব্যক্তি অপেক্ষায় বসে থাকে সে এখন এই সংশোধনের দিকে যদি আমরা দাওয়াত আমরা কি মৌলবাদী হয়ে শত্রু হয়ে যাবো দেশ ও জাতির শত্রু হয়ে যাবো শুধু কারবার ছাড়া অর্থনৈতিক বিষয় কি চলানো সম্ভব না হ্যাঁ যখন এই সুদী ব্যাংকিং সিস্টেম ওয়ার্ল্ড ব্যাংকেরটা ওয়ার্ল্ড ব্যাংকেরটা তো নাইনটিন নাইনটি ফাইভের দিকে আসছে তারও আগে ছিল ওই যে ব্রিটেনের দি ব্যাংক দি ব্যাংক দি ব্যাংক অফ ব্রিটেন যেটা প্রথমে ছিল প্রথমের দিকে আর কি ও সারা বিশ্বকে শাসন করতে এক সময় তার আগে করেছে জার্মানি তারপরেও আসছে ও এই পশ্চিমাদের দৌরত্ব ফরাসি বিপ্লবের পরে তো ওয়ার্ল্ড ব্যাংক আসছে 1995 নাইনটি ফাইভের দিকে পঁয়তাল্লিশের পরে এর আগে মুসলমানরা বিশ্ব শাসন করে নাই চার খলিফা করেন নাই উমাইয়ারা আব্বাসীয়রা ফাতেমেরা মুঘলরা তুর্কিরা উসমানীয়রা তারা কি বিশ্ব শাসন করে নাই তো তখন কি সুদ দিয়ে পুরো বিশ্বের অর্থনীতি পরিচালিত হয়েছে বিকল্প কোনো ব্যবস্থা কি কোরআন এবং হারিসে নাই তো যদি সেটা থাকে আর আমরা যদি এটাকে পাশ কাটায় যাই গিয়ে পশ্চিমাদের এই অর্থনীতি যদি আমরা গ্রহণ করি সেভাবে জীবনযাপন করতে থাকি তো আল্লাহর সামনে কি ভাই আমাদেরকে দাঁড়াতে হবে না আল্লাহ পাক আমাদের সবাইকে যেন কথাগুলো মন দিয়ে বোঝার তৌফিক দান করে এখন যদি পুরো সিস্টেমটা আমরা চেঞ্জ করতে না পারি ওই ক্ষমতা আমাদের নাই মনে করে তাহলে ব্যক্তি জীবন থেকে সুদ দূর করা যাবে না আমাকে কি রাষ্ট্র প্রশাসন একদম সুদ না খাইলে অ্যারেস্ট করে নিয়ে যাবে আমি যদি বলি আমি সুদ খাবো না সুদ ভিত্তিক ব্যাংকিং সিস্টেমে আমি ডিলিংস করব না অ্যাকাউন্ট থাকতে পারে আপনার কিন্তু আপনি ডিলিংস করতেছেন না ঠিক আছে সুদের টাকা যদি আসেও ওটা আপনি ছেড়ে দিচ্ছেন নিচ্ছেন না এবং সুদি এনজিও কারবার এগুলোর সাথে আপনি যুক্ত হচ্ছেন না তো আপনাকে কি অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হবে জেলখানায় কেন খাচ্ছিস না বলেন নিয়ে যাওয়া হবে এখনো ওই ওই রকম দুঃসাহস দেখানোর মতো লোক বাংলাদেশে আসে নাই যে আপনি সুদ না খাইলে আপনাকে জোর করে ধরে নিয়ে যাবে আচ্ছা এরকম কেউ কখনো করবে না তারা এই কাজটা ইনশাল্লাহ আর যদি করে তাহলে তো আল্লাহর গজব নেমে আসবে তো এখন তাহলে সুদ খাচ্ছে কে আপনি আমি নিজেই কে খাচ্ছে তাহলে আমরা নিজেরাই খাচ্ছি হয় আমি খাচ্ছি না হলে আপনি খাচ্ছেন না হলে আপনার স্ত্রী খাচ্ছে না হলে আপনার বাবা খাচ্ছে অতএব সুদের মধ্য দিয়ে আমরা আল্লাহ এবং তার রসুলের সাথে সরাসরি যুদ্ধ করতেছি বদরের যুদ্ধে কি আবু জুদ্ধকের মোতায় এই শতাব্দীর শতাব্দী আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধে যারা দাঁড়াইছে তারা কি কখনো টিকতে পারছে আজকে পশ্চিমারা সারা বিশ্বকে এভাবে সুৎখর বানিয়ে দিয়েছে আর প্রত্যেকটা মুসলিম কান্ট্রি এর খপ্পড়ে পড়ে গেছে বের হতে পারতেছে না বের হওয়ার জন্য শুধু একটা জিনিস দরকার একটা জিনিস সেটা হচ্ছে আল্লাহ এবং তার রাসুলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ইমান এটা আমাদের অর্জন হয় নাই এটাই সত্য কথা অর্জন যদি হতো তাহলে আমরা বিকল্প চিন্তা করতে পারতাম যদি আফগানিস্তান আগামী দশ বছর এভাবেই অর্থনীতি চালাতে পারে এখন তাদের যে অবস্থা আগামী দশ বছর যদি আর নতুন করে যুদ্ধ বিগ্রহ না হয় এবং তারা যদি এভাবেই আর আরও দশ বছর তাদের ডাবল কারেন্সির অর্থনীতি চালাতে পারে সুদহীন জাকাত ভিত্তিক ইসলামিক আমার আমাদের বিশ্বাস আগামী দশ বছরে দেখবেন তারা মার্কিন ডলারের উপরে আধিপত্য বিস্তার করেছে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি ইকোনমিক্স নিয়ে পড়াশোনা করেছি ভাই এমনি এমনি কথা বলতেছি না অনলাইনে যারা আপনাদেরকে এইসব তালগোল মার্কা কথাবার্তা বুঝায় যে কাগজের টাকা নিয়ে উল্টা পাল্টা কথা বলছে ইলেকট্রনিক মানি নিয়ে উল্টা পাল্টা কথা বলতেছে বিটকয়েন্টোকারেন্সি নিয়ে কথা বলতেছে এগুলো আমরা জেনে বুঝে কথা বলতেছি জেনে বুঝে পড়াশোনা করে এগুলোর উপর আমরা থিসিস করেছি ইউনিভার্সিটিতে এগুলোর উপরেই এমনি এমনি কথা বলতেছি না যে পেপার মানি আপনার পকেটে আমার পকেটে যেটা আছে। আপনার পকেটও সেটাই আছে এর ভিতরেও সুদ আছে ইলেকট্রনিক মানি যেগুলো আমরা ইউজ করতেছি এগুলোর ভিতরেও সুদ আছে অল্প হোক আর বেশি হোক এর সামনে আসবে বিটকয়েন ওইটার মধ্যে সুদের ভিতর উপর সুদ তার উপর আসতেছে একটা সিস্টেম যেটা অলরেডি কয়েকটা কান্ট্রিতে অ্যাপ্লাই হয়ে গেছে চায়নায় উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া ইত্যাদি কান্ট্রিতে এটা হলো ক্যাশলেস সোসাইটি মানে কোনো ক্যাশই থাকবে না সোসাইটির মধ্যে ডিজিট থাকবে খালি ডিজিট মানে আপনি বলতে পারবেন না যে আমার এক লক্ষ টাকা আছে যদি বলি এক লক্ষ টাকা আছে টাকাটা আমার হাতে দেন দেখি আপনি হাতে দিতে পারবেন না দেওয়ার মতো কিছু নাই ওইটা আপনার ডিজিটে থাকবে নাম্বারে ফিগারে এক লাখ এটা ফিগার ইতিহাসে এমন কোন কারেন্সি আসে নাই যেটা ধরাও যায় না ছোঁয়াও যায় না পকেটেও রাখা যায় না এটা আসতেছে সামনে যারা বুঝে না এগুলা আমরা আক্রমণাত্মক কথা বলতে চাচ্ছি না আল্লাহ তাদেরকে দান যারা বুঝে না তারা মনে করতে পারে এগুলো হচ্ছে আদতে বর্তমান বিশ্বের চলতেছে আমাদের সে সম্পর্কে জ্ঞান নাই আমরা অনেকেই ক্যাশলেস সোসাইটি প্রতিষ্ঠার চেষ্টা করতেছি এটার মধ্যে যতটুকু কল্যাণ আছে না তার চেয়ে বেশি অকল্যাণ আছে যখন আমরা একটা জিনিস চালু হয়ে যায় তখন সবাই কিন্তু প্রতিবাদ করি না যখন চালু হয়ে যায় তারপরে ওরা যখন ইসলাম বিরোধী এজেন্ডা বাস্তবায়ন করে তখন আমাদের টনক নড়ে এক্সাম্পল দিই একটা তাহলে বুঝবেন আজকে ট্রান্সজেন্ডার নিয়ে যারা পেট্রোনাইজ করতেছে পিছন থেকে ফান্ডিং করতেছে এটাকে প্রমোট করতেছে অনলাইন অফলাইন যেখানে ঢুকবেন খালি এগুলোই দেখা যাচ্ছে এর পিছনে একটা সুদী এনজিওদের হাত আছে কাদের হাত আছে এখন সারা দেশে যখন এরা কারবার শুরু করেছিল তখন আমরা কিন্তু সবাই মিলে এইভাবে প্রতিবাদ করি নাই আজকে যখন তারা জিনিসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে ওদের ইসলামের বিপক্ষে এখন আমাদের অনেকে টনক নড়তেছে যে আরে এ কি হচ্ছে আমাদের মুসলমানদের বাচ্চারা এগুলো কি শিখতেছে সমস্যা হচ্ছে আমরা সমস্যা আসলে শুরুতে বোঝার মতো ওই নূর বসিরা হিকমা আমাদের এখনো পয়দা হয়নি তখন শেষে গিয়ে একদম কুল কি বলে ওটাকে মাসপথে গিয়ে যখন দড়িয়ে যখন নৌকা ডোবা শুরু করে তখন আমাদের হুশ ফিরে আরে কি হচ্ছে তো আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিবেন এটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা নিয়ে কথা বলতে গেলে ভিতরে চলে গেছে আমার সমস্যা এটাই আলোচনা করতে গেলে একটু বেশি ভিতরে চলে যাই পরে আর বেরোতে পারি না আপনারা কি আলোচনা বুঝতে পারতেছেন আল্লাহ আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়েও না তোমরা টেনশন করো না ভয় পেও না হীনবল হও না চুমু লাও না তোমরাই বিজয়ী হবে এই দুনিয়াতে এবং আখের হাতে তোমরাই বিজয়ী হবে মুমিনিন যদি প্রকৃতপক্ষে মুমিন হয়ে থাকো আমাকে বলেন যারা আজান শুনেও নামাজে যায় না এরা কি মুমিন বলেন আপনি মনে করছেন আমি জুমন নামাজ তো পড়ি ঈদের নামাজ তো পড়ি এমনও হতভাগা মানুষ আছে পৃথিবীতে যাদের নামাজ প্রথমবার তারা নামাজ পড়ে জানা যান নামাজ আছে না ভাই আল্লাহবাক আমাদের সবাইকে পাঁচ অক্ত নামাজই হওয়ার তৌফিক দান করে এবং কাজা নামাজ অনেকের আছে আল্লাহ পাক সেগুলো আদায় করার তৌফিক দান করেন আপনারা যখন হজমরা সফরে যাবেন বেশি বেশি সেখানে নামাজ পড়বেন কারণ ওখানে এক রাকাত নামাজ হারাম শরীফে পড়লে এক লক্ষ রাকাতের নেকি হয় আর মদিনা মুনাওয়ারায় পড়লে মানে হারামে পড়লে এক হাজার নেকি হয় আর এই দুই এই দুইটা আমরা খুব ভালো জানি মিম্বরে আলোচনা হয় খুব মাসাল্লাহ তাই না তো নসিহত হচ্ছে ওখানে গিয়ে আমরা বেশি বেশি নামাজ পড়বো নফল নামাজ ঠিক আছে কাজা নামাজগুলো হিসেব করে আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তবে হাদিসে আর একটা জায়গা আছে ওইটা আমরা ভুলে গেছি আরও একটা মসজিদ আমাদের আছে ভাই যেখানে দুই রেখার নামাজ পড়লে জীবনের সব গোনা মাফ হয়ে যায় ওইটা আমাদের পাঠ্যপুস্তকে নাই আমাদের চেতনায় নাই আলোচনায় নাই নাই ক্ষুদায় নাই সেই মসজিদ কোথায় ওই মসজিদ কি আমাদের আমাদের না ইহুদিতে কি মনে হয় আপনাদের ওই কি আমাদের না ওদের ওইখানে দুই রেখাত নামাজ পড়লে সফর করে দুই রেখাত নামাজ পড়লে জীবনের সব গুণা মাফ হয়ে যাবে ওইখানে আমরা এখন ঢুকতে পারি না কারো কোনো ফিকির আছে ইয়াংদেরকে বলতেছি ভাই লেকচারগুলো আমাদের বেশিরভাগই ইয়াংদের জন্যে যে এই যে সেলফি এই শোডাউন একজন বক্তাকে আপনি দেখতে চান ইসলামী সেলিব্রিটিজম এগুলো যে চালু করেছি আমরা এইগুলো দিয়ে দিন আল্লাহর জমিনে কায়েম হবে না এগুলো ভালোবাসা মহব্বতে নিদর্শন না সত্যি সত্যি যদি আমাদেরকে আপনারা মহব্বত করে থাকেন এমন ভাবে নিজেকে গড়েন যাতে বাইতুন মোকদ্দাস জয় করতে পারেন ওই দিন বুঝবো যে আপনারা আমাদেরকে মহব্বত করেন আমাদের কথা শুনেন মানেন বুঝেন এমন একটা জামা আমাদেরকে করতে হবে যার একজন নেতা থাকবে একটা নেতা একদম সামি আয়না ও তো শুনলাম মানলাম এমন নেতা এত এখতলাফ এত বিভক্তি চলবে না মানে বিভক্তি এখতলাফ থাকতে পারে মাসলাম আসাইলের ব্যাপারে ফেকি ব্যাপারে কিন্তু এই এত দলীয় বিভক্তি থাকা যাবে না এক টেবিলে আলেমদেরকে বসতেই হবে আলেমরা যদি এক টেবিলে না বসে ঐক্যের দৃষ্টান্ত স্থাপন না করতে পারে জনগণ ঐক্যবদ্ধ হতে পারবে না বাংলাদেশের সবচেয়ে বেশি দরকার এখন ওলামায় ক্যারামের ঐক্য আমরা যারা ছোটরা আছি আমাদের মূল কাজ এখন এইটাই আমরা এটাই ফিকির করি কিভাবে আলেমদেরকে একটা জায়গায় বসানো যায় আলেমরা যদি ঐক্যবদ্ধ হতে পারেন জনগণ একদিকে ফোকাস করে চলতে পারবে ইনশাআল্লাহ এবং তাদের মধ্যে যদি একজন আমির নিযুক্ত করা হয় এবং তার কথা যদি আমরা সুরাভিত্তিক মেনে চলি ইনশাআল্লাহ বাংলাদেশ কেন পুরা বিশ্বে দিন ক্যাম করা সম্ভব আমরা এই দিক থেকে আমরা মোটামুটি বিশ তিরিশ বছর পিছায় আছি এখনো বুঝতে পারছেন নাম কথা এই দিক থেকে দেখেন আল্লাহ নবী সালি